প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরেকটা ভিডিও নিয়ে আসলাম ছোট্ট একটা কথা বলার জন্য। আপনারা অনেকেই পে অ্যাকাউন্টের সেট আপ পেয়েছেন এবং তাৎক্ষণিকভাবে আপনার পে অ্যাকাউন্ট সেট আপটা করার জন্য চেষ্টা করতেছেন। বেশ ভালো কথা। আপনার তাৎক্ষণিকভাবে যত দ্রুত আপনি পে অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন অতই ভালো। অনেক সময় দেখা যায় যে পে অ্যাকাউন্টটা চলেও যেতে পারে। অনেকের ধারণা পে অ্যাকাউন্ট চলে যায়, আয়সা আবার চলে যায়। তো আয়সা চলে গেলে তো আর আর একটা বিরাট সমস্যা, অনেক বড় সমস্যা। আপনাদের বলি, পে অ্যাকাউন্ট সেট আপের সময় আপনারা প্রথমেই কিন্তু আপনার ইস্যুগুলা রিমুভ করবেন। ইস্যুগুলা রিমুভ করবেন, তাহলে আপনি পে অ্যাকাউন্ট সেট আপটা আপনি ভালোভাবে সুন্দরভাবে করতে পারবেন। এই ইস্যুগুলা রিমুভ করবেন, তারপরে নাম দেখবেন আপনার আইডেন্টি কার্ডের সাথে নামটা ঠিক আছে কিনা, জন্ম তারিখটা ঠিকানা ঠিক আছে কিনা। তারপরে আপনি চেষ্টা করবেন যে কোনো মিউজিক দিয়ে কোনো ভিডিও আছে কিনা। আর মিউজিক দিয়ে ভিডিও থাকলে কিন্তু আপনি মনিটাইজ দিবে, আবার কিছুক্ষণ পরে আবার কিন্তু মনিটাইজটা নিয়ে চলে যাবে। যখন দেখবে যে আপনি অজস্র ভিডিও মিউজিক দিয়ে ভিডিও বানাইছেন, কপিরাইট ভিডিও বানাইছেন, তখন কিন্তু মনিটাইজটা তারা আবার কেড়ে নেবে। তাই বলতেছি যে আপনারা ইয়ের আগে, সেট আপের আগে অবশ্যই অবশ্যই মিউজিক দিয়ে ভিডিও এবং কপিরাইটের ভিডিওগুলো ফেলে দিবেন। আর ফেলে দিলেন ট্রাস্ট ট্রাস্ট বা বিন বা আবর্জনা আমরা বলি, এই আবর্জনাগুলো কিন্তু আপনারা আগে ফেলে দিবেন। তারপরে ফেলে দিবেন কোনগুলা, ফেলে দিবেন হলো ট্যাগ। আপনাকে অনেকেই ট্যাগ করছে, সেই ট্যাগগুলো আপনি রিমুভ করবেন। ট্যাগগুলো রিমুভ করবেন। ট্যাগগুলো একবার দুইবারে রিমুভ হয় না, কয়েকবার দিলে হয়। আপনি একবারে দশ মিনিট হয়তো সময় নিবে সবগুলো রিমুভ করতে, আবার আসবে, আবার দশ মিনিট সময় নিয়ে নিবে, এইভাবে আপনি রিমুভ করবেন। কিন্তু একবারে আপনি রিমুভ করতে চান, কিন্তু একবারে একবারে রিমুভ হয় না। তো এটা করলেন, এটা করার পর আপনার আইডিটা দেখবেন যে ফ্রেশ আছে কিনা, আইডির ছবি ঠিক আছে কিনা, বা আইডির ব্যানার ঠিক আছে কিনা। অনেকেই প্রোফাইল পিকচার দিয়ে রাখছে যে আইডি এআই দিয়া এআই দিয়া এডিট করে প্রোফাইল পিকচার দিয়ে রাখছে, সেটা আপনি রিমুভ করবেন। তারপরে ব্যানারটাও আপনি রিমুভ করে নতুন করে সুন্দরভাবে আপনাকে যারা দেখে বা একবার দেখলেই জানে আপনাকে চিনতে পারে এই আইডিটা আপনার, এই আইডিটা আপনার। তাহলে তাহলে সবাই আপনাকে ফলো করবে এবং আইডি লুক যদি ভালো হয় তাহলে ফেসবুক কিন্তু আপনাকে মনিটাইজেশন মানে সেট আপ দিয়ে দিবে বা দিছে অনেকেই। তো তারপরে আপনার নিবেন হইলো ব্যাংকের অ্যাকাউন্ট নেবেন, টিন সার্টিফিকেট নেবেন, আপনার আইডেন্টি কার্ড নেবেন, তারপর সুন্দরভাবে নাম ঠিকানা সুন্দরভাবে দিয়ে সেট আপ করে নেবেন। আর সেট আপ করার পর একটু অপেক্ষা করবেন যে আপনার সেট আপটা হলো কিনা বা আপনি মেসেজ পাইছেন কিনা। আপনি যদি মেসেজ না পান, একটু অপেক্ষা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে জানাচ্ছে যে আপনি সাকসেসফুল। আর পে আউট অনেক সময় আপডেট হয়, আপনাদের মেসেজ করে জানাতেছে পে আউট আপডেট হয়েছে। যাই হোক, আপনারা ফেসবুকে আসছেন অনেক আশা নিয়ে, আশা পূরণ হোক, আমি দোয়া করি আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।